শুক্রবার সকাল 7টা থেকে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ভোট গ্রহণ শুরু। বৃহস্পতিবার সকাল থেকে ভোট কর্মীরা ভোট গ্রহণের সরঞ্জাম নিয়ে ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হয়। এদিন বিকেলের মধ্যে ভোট কর্মীরা নিজ নিজ ভোট কেন্দ্রে পৌঁছে যায়। ভোট কর্মীদের সাথে রয়েছে নিরাপত্তার দায়িত্বে থাকা কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর জওয়ানরা।
পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে মোট ভোটার রয়েছে 13,96,761 জন। তার মধ্যে দিব্যাঙ্গ ভোটার রয়েছে 11,012 জন। 85 বছরের অধিক ভোটার রয়েছে 8,942 জন। সার্ভিস ভোটার রয়েছে 4,678 জন। ইতিমধ্যে 85 বছরের অধিক বয়সী ও দিব্যাঙ্গ ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ করা হয়েছে। শুক্রবার সকাল 7টা থেকে শুরু সাধারণ ভোটারদের ভোট গ্রহণ। বৃহস্পতিবার সকাল থেকে ভোটকর্মীরা ভোট গ্রহণের সরঞ্জাম নিয়ে ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হয়। উত্তর জেলার অন্তর্গত ধর্মনগর মহকুমার 4টি বিধানসভা কেন্দ্র যথাক্রমে ধর্মনগর, বাগবাসা, কদমতলা কুর্তি ও যুবরাজনগর বিধানসভা কেন্দ্র এলাকায় ভোট গ্রহণের জন্য ভোটকর্মীরা ধর্মনগর বীর বিক্রম ইনস্টিটিউশন থেকে ইভিএম মেশিন সহ ভোট গ্রহণের সরঞ্জাম নিয়ে নিজ নিজ ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হয়। উপস্থিত ছিলেন জেলা নির্বাচনী আধিকারিক দেবপ্রিয় বর্ধন। তিনি জানান, ভোট কর্মীদের সাথে নিরাপত্তা রক্ষীরাও ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হয়েছে।
থেকে আমরা ডিসপার্সাল সেন্টার যেটা বানিয়েছি, সেখান থেকে বিভিন্ন ভোট কেন্দ্রে, মূলত আমাদের এই ধর্মনগর সাব ডিভিশনে যে চারটা অ্যাসেম্বলি সেগমেন্ট আছে, সেই সেগমেন্টে এখান থেকে বিভিন্ন ভোট কর্মীরা ওনারা এখান থেকে যাচ্ছেন, সাথে ট্যাগ হয়ে যাচ্ছেন, মাইক্রো অবজারভার, সিকিউরিটি পার্সোনেল এক হয়ে ওনারা নিজস্ব যে ভোট কেন্দ্র, সেই ভোট কেন্দ্রে ওনারা চলে যাচ্ছেন।
আমবাসা মহকুমার বিভিন্ন পোলিং স্টেশনে ভোট গ্রহণের কাজে নিযুক্ত কর্মীরা ভোটের সরঞ্জাম নিয়ে চন্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠ থেকে নিজ নিজ ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হন। এআরও তথা আমবাসার মহকুমা শাসক সঞ্জিত দেববর্মার উপস্থিতিতে ভোট কর্মীরা ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হন। এআরও সঞ্জিত দেববর্মা জানান, দূরবর্তী স্থানে যে সকল পোলিং স্টেশন রয়েছে সেগুলিতে ভোট কর্মীদের আগে পাঠানোর ব্যবস্থা করা হয়েছে। 47 আমবাসা বিধানসভা এলাকায় 69টি পোলিং স্টেশন রয়েছে। মহিলা ভোটকর্মী পরিচালিত 2টি পোলিং স্টেশন, প্রতিবন্ধী ভোটকর্মী পরিচালিত একটি পোলিং স্টেশন এবং যুব ভোটকর্মী পরিচালিত একটি পোলিং স্টেশন রয়েছে।
আমাদের টোটাল 69 টিম এবং তার মধ্যে উমেন পোলিং স্টেশন আমাদের ইয়ারমার্ক করা দুইটা, বিকলাঙ্গদের জন্য একটা এবং ইউথ ম্যানেজ একটা। তো টোটাল আমাদের 69 পোলিং স্টেশন। অলরেডি আমাদের 5-6টা টিম অলরেডি ডিপার্চার হয়ে গেছে। দূর দূরান্তের গুলি আমরা আগে আগে প্রিফারেন্স দিয়েছি, তারা যেন আগে আগে পৌঁছে যায়, সেই জন্য আমরা দূরগুলিকে আগে আগে সিলেক্ট করেছি।
এদিকে কমলপুর বয়েজ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠ থেকে কমলপুর ও সুরমা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন পোলিং স্টেশনের ভোট কর্মীরা ভোট গ্রহণের সরঞ্জাম নিয়ে নিজ নিজ ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হয়। কমলপুর বিধানসভা এলাকায় মোট পোলিং স্টেশন রয়েছে 58টি, অপরদিকে সুরমা বিধানসভা এলাকায় মোট পোলিং স্টেশন রয়েছে 60টি। ভোট কর্মীরা জানান, সাধারণ কোনো ধরনের সমস্যা নেই, কিন্তু মাত্রাতিরিক্ত গরমের কারণে তাদের কিছুটা অসুবিধা হচ্ছে।
কই পড়ছে আপনাদের সেন্টার?
Sulubari SB school 46 15।
আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা সরকারিভাবে কোনো অসুবিধা বোধ করতেছেন যে কোনো সমস্যা আছে আপনাদের? এই?
এখন তো অসুবিধা হচ্ছে, মানে এই গরমের দিনে আমরা এই গরম গরম কুড়াচ্ছে আমাদেরকে, কষ্ট কষ্ট পাচ্ছি আমরা।
প্রতিটি ভোট কেন্দ্রে ভোট কর্মীদের সাথে নিরাপত্তার দায়িত্বে থাকা নিরাপত্তা রক্ষীরাও ভোট কেন্দ্রে যায়। আমবাসা চন্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠ থেকে আমবাসা মহকুমার অন্তর্গত 69টি পোলিং স্টেশনের জন্য ভোট কর্মীদের সাথে নিরাপত্তা রক্ষীরা ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হয়। আমবাসা মহকুমা পুলিশ আধিকারিক জানান, প্রতিটি ভোট কেন্দ্রে নিরাপত্তার দায়িত্বে রয়েছে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী। এছাড়াও রিজার্ভে রাখা হয়েছে যথেষ্ট সংখ্যক পুলিশ কর্মী, প্রয়োজনে তাদেরকেও কাজে লাগানো হবে। নির্বাচন কমিশনের নির্দেশিকা মোতাবেক আরক্ষা কর্মীদের ভোট কেন্দ্রে প্রেরণ করা হয়েছে।
স্ট্যান্ড বাই ফোর্স থাকবে কি?
অবশ্যই স্ট্যান্ড বাই পুলিশ স্টেশনে থাকবে, পুলিশ সেক্টর হিসেবে থাকবে, ক্লাস্টার হিসেবে থাকবে, স্ট্যান্ড বাই থাকবে এবং পুলিং স্টেশন তো আছে।
রাতে যে সিকিউরিটিটা চলে, যেটা রাতে আপনারা শো করেন, তার মধ্যে কি কোনো অপ্রীতিকর ঘটনা এখন পর্যন্ত চোখে পড়েছে অন্য কিছু?
না, আমাদের টহল জারি আছে, জারি থাকবে।
ইতিমধ্যে নিকটবর্তী ভোট কেন্দ্রগুলিতে পৌঁছে গেছে ভোট কর্মীরা। নিরাপত্তা রক্ষীরাও ইতিমধ্যে ভোট কেন্দ্রে পৌঁছে গেছে। ভোট গ্রহণকে শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ করতে সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে নির্বাচন কমিশন। শুক্রবার সকাল 7টা থেকে শুরু ভোট গ্রহণ, বিকেল 5টা পর্যন্ত চলবে ভোট গ্রহণ প্রক্রিয়া। বিকেল 5টার মধ্যে যে সকল ভোটাররা ভোট কেন্দ্রে গিয়ে লাইনে দাঁড়াবে তাদের ভোট গ্রহণ করা হবে। Bureau report, news today.